আজকে বাঁচার জন্য আপনারা অনেক কথা বলতে শুরু করেছেন, তবে এই পশ্চিম বাংলার মাটিতে আপনাদের জায়গা নয়, আপনারা জায়গা করতে পারবেন না। তার কারণে পশ্চিম বাংলার মানুষ উন্নয়নকে সমর্থন করেছে, উন্নয়নের পাশে দাঁড়িয়েছে। এটা মনে রাখবেন, আমি কাশেম সিদ্দিকী এমন একটা বংশ থেকে এসেছি, তিনি ফুরফুরার পীর আবু বাকার সিদ্দিক, তিনি স্বাধীনতা সংগ্রামী। আমি লক্ষ্য করলাম এই পশ্চিমবাংলার মাটিতে, পশ্চিমবাংলার মাটিটাকে মজবুত করতে গেলে, হিন্দু মুসলমান দলিত আদিবাসীকে এক জায়গায় দাঁড় করাতে গেলে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর হাতটাকে মজবুত করব। তাই আমাকে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী একটা জায়গা আমাকে দিয়েছেন। বিশেষ করে আপনাদেরকে আরেকটা কথা বলে দিয়ে যাই, যিনারা আজকের এই মাটিতে এসে সন্দেশখালিটাকে বেইজ্জতি করছে, তামাম ভারতের জমিনটাকে জমিনে সন্দেশখালিটাকে তুলে ধরছে, আমার বিশ্বাস এই সন্দেশখালির মাটি, সন্দেশখালির মানুষ আগামী ছাব্বিশে তাদেরকে উপযুক্ত জবাব দিয়ে দেবে। বিশেষ করে অন্যদিকে আজকের যে সন্দেশখালির মাটিতে এসেছি, এই সন্দেশখালির মাটির অলি গলিতে অলি গলিতে আমি জলসা করি, ধর্মসভা করি, যেহেতু আমি একজন ধর্মগুরু। এই বসিরহাট, এই বসিরহাটটাকে আমরা বলি ফুরফুরা শরীফের তৃতীয় বাড়ি, এটা আমাদের তৃতীয় বাড়ি। তাই আজকের এই পশ্চিমবাংলার জমিনটাকে একটু সুন্দর করে সাজাতে হবে। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে মজবুত করার জন্য, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতকে মজবুত করার জন্য আজকের আমি কাশেম সিদ্দিকী এই পার্টিতে আমি এসেছি।
সন্দেশখালী এক নম্বরের প্রেসিডেন্ট সিরাজুল ইসলাম আছে, আমাদের সভাপতি হারোয়া ব্লক টু এ আয়ুব গাজী আছেন মিনাখাঁর ব্লক প্রেসিডেন্ট, আরও অনেকে আছে, সাংবাদিক বন্ধুরা আছেন, মা বোনেরা আছেন এবং সবাইকে প্রণাম জানাচ্ছি। দেখুন, আজকে সকাল থেকে খুব প্রাকৃতিক দুর্যোগ চলছিল। অনেকেই আমাকে বলেছিল, স্যার সভাটা কি করে হবে? আমার সভা হবে, তার কারণ মমতা ব্যানার্জির যে কোনো মিটিং আমরা অতীতেও দেখেছি, যে বৃষ্টি একটু আমাদের আশীর্বাদই বলে, বৃষ্টিটা আমাদের কাছে খুব আশীর্বাদ। বৃষ্টি হয়েছে, আমাকে যখন প্রশাসনের রিপোর্ট দিচ্ছিলাম, সুকুমারের সাথেও সকালে যখন কথা বলছিলাম দিলীপের সাথে, তখন বলল যে বৃষ্টি হচ্ছে, লোক একটু দেরিতে বেরোচ্ছে। আপনারা দেখেছেন, সাংবাদিক বন্ধুরা বলি একটু আপনারা দেখবেন, মাঠ কানায় কানায় পূর্ণ। তার কারণ এই মাঠে জায়গা নেই, রাস্তা ভরে গেছে, রাস্তা থেকে ছাড়িয়ে অনেক দূর পর্যন্ত প্রায় এক কিলোমিটার দু কিলোমিটার লোক ভর্তি আছে। ছ কিলোমিটার, এই যে আয়ুব বলছিল আসছিল, ছ কিলোমিটার বলছে রাস্তায় লোক দাঁড়িয়ে আছে এই বক্তব্য শোনার জন্য। তার কারণ রাজ্যের নেত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমাকে মমতাদি বলেছিল মিটিংটা যেহেতু আমাদের অ্যাসেম্বলি সেশন চলছে, এই অ্যাসেম্বলি সেশন চললে আপনারা বিশেষ করে বিল থাকে, কোশ্চেন আনসার থাকে। মুখ্যমন্ত্রী বলেছিল ছুটির দিন ছাড়া তুমি ছুটির দিনে কোনো একটা মিটিংটা করো, উইকডেজে মিটিং করলে পরে অ্যাসেম্বলি আমাদের এখন চলছে, মিটিং করাটা একটু অসুবিধে ছিল। আমাকে কর্মীরা, তাদেরকে এখানে আমাদের মধ্যে অনেক এমএলএরা এসছে, তারা অ্যাসেম্বলিতে যুক্ত আছেন। তা আমরা মনে করি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের পার্টির জেনারেল সেক্রেটারি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তা আমরা মনে করি সন্দেশখালিতে নির্বাচনের আগে আমাদের এখানে হাজি সাহেব ছিলেন প্রার্থী, আপনারা জানেন বসিরহাটের দায়িত্বে থাকার সুবাদে বহু মিটিং বহু সভা আমাকে করতে হয়েছে। সন্দেশখালি তার আগের কথা বলি, প্রচুর একটা ঘটনাকে কেন্দ্র করে এমন কিছু ঘটনা ঘটিয়েছিল যে সমস্ত বিষয়টা এমনভাবে আপনারা ব্যাখ্যা করেছিলেন সারা দেশের কাছে এবং বিদেশের কাছে মনে হয়েছিল সন্দেশখালিতে হয়তো বিরাট কিছু হয়তো ঘটে গেছে। পরবর্তী সময় সেটা প্রমাণ হয়েছে বহু ঘটনাকে মিথ্যে সাজানো হয়েছে, সেই ঘটনাগুলো আদৌ কখনো সত্য ছিল না। তার কারণ সেটা বসিরহাটের নির্বাচনের ফল দেখলেই আপনারা বুঝতে পারবেন যে তিন লাখ একত্রিশ হাজার ভোটে এই কেন্দ্র থেকে আমাদের প্রয়াত হাজি, তিনি আজকে আমাদের মধ্যে নেই, তার কথা স্মরণ করে আমি বলি আজকে তিন লাখ একত্রিশ হাজার ভোটে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস বিজেপি। হ্যালো, আপনারা দেখেছিলেন যে তিন লক্ষ একত্রিশ হাজার ভোটে এখান থেকে তৃণমূল কংগ্রেস জিতেছে। প্রধানমন্ত্রী বারবার এসছেন, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বারবার এসছেন, বারবার এখানকার যিনি প্রার্থী ছিলেন বিজেপি, তাকে এমন একটা জিনিস বোঝাতে চেয়েছিলেন সারা দেশের মানুষের কাছে যে এখানে নাকি যারা শিডিউল কাস্ট আছেন তারা নাকি খুব অত্যাচারিত। আজকে সেই যারা শিডিউল কাস্ট আছে, শিডিউল ট্রাইব আছে, একটু আগে বীরবাহা বলেছে, আমি মনে করি আমাদের এখানে যারা শিডিউল কাস্ট আছেন, শিডিউল ট্রাইব আছেন, যারা এখানে বসবাস করেন, আমি মনে করি সব থেকে বেশি সেফ বাংলায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির রাজ। আজকে যখন ইউপিতে অত্যাচার হয়, আজকে যখন ইউপিতে বিশেষ করে আদিবাসী সম্প্রদায়ের উপর অত্যাচার হয়, তখন একটা এফআইআর পর্যন্ত ইউপিতে লজ হয় না। সে যখন তার কথা বক্তব্য রাখার জন্যে যায়, তখন তার বাড়ির লোককেও ইউপিতে আমরা দেখেছি তাদেরকে সরিয়ে দেওয়া হয়। বাংলা বলে সম্ভব সব কিছু। তাই আমি বলি, এই বাংলায় এখানে যারা দলিত আছেন, যারা পিছিয়ে পড়া মানুষ আছেন, গরিব মানুষ আছেন, বিশেষ করে বসিরহাট, আজকে থেকে আমি এই বসিরহাট করি না। দু হাজার চারের লোকসভা কেন্দ্রের প্রার্থী ছিলাম আমি এই কেন্দ্রে, আমি বসিরহাট সেদিন থেকে জানি। পরবর্তী সময় অনেক এমপি আমাদের এখান থেকে হয়েছে। বসিরহাটে দু হাজার চারে জিততে পারিনি, কিন্তু দু হাজার আটের পঞ্চায়েতে আমরা খুব ভালো ফল করেছিলাম। তারপর থেকে নয়ের পর থেকে আর আমাদের ফিরে তাকাতে হয়নি। তাই এই মাটিতে যারা বসবাস করেন তাদের আমি মনে করি তৃণমূল কংগ্রেসের মাটি এখানে। বাইরে থেকে আপনারা বারবার আসছেন আর বারবার একটা বিভাজনের চেষ্টা করছে। আমি বলি বাংলা বিভাজনের জায়গা না, বাংলায় বিভাজন হয় না। বাংলার কালচার, কৃষ্টি, সংস্কৃতি মানে রবীন্দ্রনাথের সংস্কৃতি এখানে হয়। বঙ্গভঙ্গ আন্দোলন যখন লর্ড কার্জন বাংলাকে ভাগ করবার ষড়যন্ত্র করেছিল, তখন রবীন্দ্রনাথ ঠাকুর আপনারা জানেন হাতে রাখি পরিয়ে সেই বন্ধন, রাখি বন্ধন উৎসব শুরু করেছিলেন। বাংলার মাটি তাই বলি দুর্জয় ঘাটি, এটা নজরুলের মাটি, এটা স্বামী বিবেকানন্দের মাটি। এখানে ধর্মের ভিত্তিতে মানুষকে ভাগ করা যায় না। এটা রামকৃষ্ণ পরমহংসদেবের মাটি, যত মত তত পথের মাটি। তাই আমি মনে করি যারা বিভাজন করতে চায়, যারা মানুষে মানুষে ভাগ করতে চায়, যারা মানুষে মানুষে লড়িয়ে দিতে চায়, আমি বলি এই বিজেপির বিরুদ্ধে আমাদের লড়াই জারি থাকবে। যতই আপনারা আসুন, বারবার আসুন, বারবার এসে এই কথা বলুন, কখনো বলেন দুশো পার, কখনো পরে আপকে বার চল্লিশ পার, আর যত বেশি বলেন তত সংখ্যা আপনাদের কমতে থাকে, কমতে থাকে, কমতে থাকে। তার কারণ আমি মনে করি আপনাদের বাংলার মানুষ বিশ্বাস করে না, দেশের মানুষও বিশ্বাস করে না। তার কারণ যদি দেশের মানুষ বিশ্বাস করত তাহলে দুশো তিয়াত্তরটা আসন আপনারা পেতেন, দুশো চল্লিশে আপনাদের রথ থেমে যেত না, দুশো চল্লিশে রথ থামিয়ে দিয়েছে। তাই আমি বলি বাংলাতে যতই আসুক, যতই বিরোধী নেতা এসে এখানে কুৎসা করুন, যত কুৎসা করবেন তত ভালো রেজাল্ট তৃণমূল কংগ্রেস করবে, করবে, করবে। বসিরহাটের সাতটা বিধানসভায় আমি বলি, এই মুহূর্তে যদি নির্বাচন হয় সাতটা সাতটাই পাবে, একটা কোথাও বিজেপি পাবে না। কুৎসা করা, মমতা ব্যানার্জির নামে গালি দেওয়া বাংলার মানুষ পছন্দ করে না। আর উন্নয়ন, আমি বলি এই সরকারের যে উন্নয়ন, আমি বহুদিন থেকে রাজনীতিতে আছি, চারবারের বিধায়ক, ছবারের পৌর প্রতিনিধি, দুবারের মন্ত্রী, আমি আগেও এসছি। আগে রাস্তাঘাট কি ছিল, কলকাতা থেকে আসতে কত সময় লাগতো, আমি আজকে এক ঘন্টা পাঁচ মিনিটে এখানে পৌঁছেছি। তাই আমি মনে করি বসিরহাটের রাস্তা যেমন ভালো হয়েছে, কিছুদিন আগে বসিরহাটে এখানকার ইলেকট্রিসিটি যেমন ভালো হয়েছে, বহু জলের পানীয় জলের কাজ বসিরহাটে হচ্ছে। আর মুখ্যমন্ত্রীর ঘোষণা যে দু হাজার পঁচিশের মধ্যে বাড়ি বাড়ি জল পৌঁছাবে। তাই বলি এই সরকার, কিছুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে বলেছিলেন, আমি সুকুমার মাহাতোকে বলেছিলাম, সবাইকে জানিয়ে দেবেন, যখন মুখ্যমন্ত্রী এখানে মিটিং করতে এসেছিলেন তিনি বলেছিলেন খুলনায়, এখানে দেবেশও আছে, খুলনায় তিরিশ শয্যা বিশিষ্ট ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রকে ষাট শয্যা বিশিষ্ট ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে রূপান্তরিত করেছে। কে করেছে? মমতা ব্যানার্জি করেছে। তাই আমি বলি, আমি যখন আসছিলাম প্রশাসনের থেকে একটা তালিকা নিয়েছিলাম যে সন্দেশখালীতে আমরা কি কি কাজ করেছি। জেলিয়াখালী জেলা পরিষদের অধীনে ধুলিয়া ঝুপখালি কংক্রিটের সেতু এবং সড়ক এবং সংযোগ সড়ক করা হবে, যার ব্যয় বেড়মজুর টুতে, যার ব্যয় প্রায় চার কোটি টাকার উপরে। আর একটা তুষখালী ঘাট থেকে মণিপুর জেলা পরিষদকে সংযুক্তকারী প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা সড়ক, যার ব্যয় চার কোটি টাকা, ছ কোটি টাকা। ধামাখালি কর্মতীর্থে মিষ্টি হাবের প্রস্তাব অনুমোদনের জন্য পাঠানো হয়েছে। মুখ্যমন্ত্রী যখন হয়েছিল এসেছিল, তিনি বলেছিলেন সন্দেশখালি যখন নাম, তাহলে একটা মিষ্টি হাব এখানে দরকার। সেই জন্যে ধামাখালি কর্মতীর্থে মিষ্টি হাবের প্রস্তাব অনুমোদনের জন্য পাঠানো হয়েছে। আদিবাসী উন্নয়ন বিভাগ থেকে গ্রামের রাস্তাঘাট, সৌর আলো প্রায় এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা অনুমোদিত হয়েছে। আর উত্তর চব্বিশ পরগনায় প্রায় একাশি হাজার নশো একাশি জনকে বাংলা গৃহ যোজনায় আর্থিক সাহায্য দেওয়া হয়েছে আজ অব্দি। উত্তর চব্বিশ পরগনা জেলায় আট লক্ষ সাঁইত্রিশ হাজার জনকে কন্যাশ্রী দেওয়া হয়েছে। রাজ্যে প্রায় কন্যা কন্যাশ্রীর সংখ্যা প্রায় এক কোটি। রাজ্যে প্রায় লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে দু কোটির ওপর মানুষ লক্ষ্মী ভাণ্ডারে সহযোগিতা পায়। অন্য রাজ্য সম্পর্কে আপনারা বলেছেন অনেক বড় বড় কথা। এখানে মহিলারা আছে, আমি বলি, এই মহিলাদের যদি কেউ সম্মান দিয়ে থাকেন, আর কারোর নাম আমি বলি ভারতবর্ষে না, যার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি আজকের লক্ষ্য লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মধ্য দিয়ে মানুষকে তিনি সহযোগিতা করছে। আজকে আমাদের মহিলাদের আমি ধন্যবাদ জানাই। এছাড়া রূপশ্রী প্রকল্পে যারা বিয়ে, অনেক সময় একটা পরিবারের হয়তো বিয়ে ঠিক হয়েছে, টাকার অভাব আছে, আজকে পঁচিশ হাজার টাকা করে রূপশ্রী প্রকল্পে সেই টাকা দেওয়ার ব্যবস্থা সরকার করেছে। তা একটা সরকার যেভাবে কাজ করছে, যেভাবে মানুষের পাশে থাকছে, আর তাকে বিভ্রান্ত করছে নানাভাবে। কিছু কিছু সংবাদ মাধ্যম আছে, আমি বলি ভাই সত্যিটা আপনারা সত্যি বলুন, কিন্তু অনেক সময় অনেক ঘটনা যেগুলো না ঘটে, আপনারা দেখেছেন এমনভাবে সেগুলো বলেন, মানে মানুষের কাছে একটা ভুল বার্তা পৌঁছায়। আমি বলি নিশ্চয়ই সাংবাদিক যারা আছেন সবাই ভুল পরিবেশন করেন না, কিন্তু অনেকে এমনভাবে বিকৃত করেন এক একটা ঘটনাকে। আমি বলি এইটা সমাজ সম্পর্কে আপনাদের নিশ্চয়ই আপনাদের স্বাধীনতা আছে, আপনাদের বাক স্বাধীনতা কখনো আমি মনে করি যে বাংলায় আমরা কখনো আমাদের দল কিংবা সরকার সেটাকে খর্ব করতে চায় না, কিন্তু আপনারা এমন এমন তথ্য মাঝে মাঝে পরিবেশন করে যেটা মানুষের কাছে একটা ভুল বাড়তে যায়। সন্দেশখালিতে আমি বলি দু একটা বিক্ষিপ্ত ঘটনা হয়তো ঘটতে পারে, কিন্তু সেটা এমন পর্যায়ে ঘটেনি যার জন্যে এইটাকে এমন প্রচার করা হয়েছিল। আমাকে অনেকে বাইরে যারা থাকতেন তারা বলতেন যে সন্দেশখালিতে কি হচ্ছে। আমি দু একজনকে বলেছি যে সন্দেশখালিতে তেমন বড় কিছু ঘটনা না, কিন্তু আমরা দেখেছি তিন চার মাসের মধ্যে মানুষ বুঝতে পেরেছে এবং ফল বেরোনোর পর যারা অনেক কথা বলেছিল তারা এখন চুপসে গেছে। আবার সামনে নির্বাচন আসে। একটা দল যখন বিজেপি জিনিসপত্রের দাম কমাতে পারে না, আজকে জিনিসের দাম কোথায় চলে গেছে, চালের দাম কত বেড়ে গেছে, ডালের দাম বেড়ে গেছে, তেলের দাম বেড়ে গেছে, নুনের দাম বেড়ে গেছে, কোনো অংশে তারা কমায় না, গ্যাসের দাম কমায় না, পেট্রোলের দাম কমায় না, ডিজেলের দাম কমায় না। তাই আমি বলি একটা সরকার জিনিসপত্র নিয়ে কোনো কথা নেই, শুধু বাড়ানো বাড়ানো বাড়ানো। আমি বলি বিজেপি সরকার হচ্ছে জোরদারদের সরকার, বিজেপি সরকার জমিদারের সরকার। তা পশ্চিমবঙ্গের বেশিরভাগ মানুষ, আমি বলি সাধারণ মানুষ, গরিব মানুষ, তারা তৃণমূল কংগ্রেসকে পছন্দ করে, তৃণমূল কংগ্রেসকে সমর্থন করে। তাই ছাব্বিশের নির্বাচনে আমি বলি যারা অনেক বড় বড় কথা বলছেন, আবার রেজাল্ট বেরোবার পর দেখবেন ভোকাট্টা হয়ে গেছে, ভোকাট্টা হয়ে যাবে। তার কারণ মানুষ মমতা ব্যানার্জিকে পছন্দ করে। আমি আর একটা কথা শুধু লাস্ট বলবো, একুশে জুলাই নিয়ে গতকাল আমাদের মিটিং হয়েছে রাজ্যে। একুশে জুলাই শহীদ দিবস আপনাদের বলতে লাগে না, এবারও একুশে জুলাই নিয়ে আমরা মিটিং করব। বসিরহাট সাব ডিভিশনের সাতটা বিধানসভা থেকে আমি বলবো, বৃহৎ লোক নিয়ে যেতে হবে আপনাদের, এটা মনে রাখতে হবে। বক্তা মমতা বন্দ্যোপাধ্যায় যা বলবেন, যা দিক নির্দেশ করবেন, আগামী দিনে আমরা সেই পথে চলব। এই কথা বলে সকলকে প্রণাম শ্রদ্ধা জানিয়ে, সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।